নু এনে বয় বয় এনে। পীর বাবা, আমার এই বাইরে কত নেশা করে, কত কিছু খায় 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 এখানে এখানে পড়ে থাকে, কত ডাক্তার দেখালাম তা কোনো কাম হইলো না। এই জন্য আপনি এনেছি, আমার বাইরে দেখাচ্ছেন।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, রাও আমি ধ্যানে যাই।
হুম,
তোমার বাড়িটা কালকে নিও।
আচ্ছা ঠিক আছে পীর বাবা, তাহলে নিয়ে যাও রে।
ওই থ।
হুদায় পাগলামি কর, হুদায় পাগলামি কর। আরে রাস্তা তোর দাদি দাদি নিয়ে এলা আবার কোন আবার আবার তোর কত মারমু রে সিরে। ইস, নু নু উফ, এবার ওরা নিয়ে গেছে গিয়া। পীর বাবা জিনিসপাতি নেই, পীর বাবা তো দিই না। না তো না, পাবো পাবো থো থো আসে কে রে? পীর বাবা আপনি তা গাছে কে? পীর বাবা আপনি নামেন, দেন আমার বাইরে কিবা পাগলামি করতেছে। খারা খারা থাক। পীর বাবা আপনি নামেন।
আরে বর্ষ, তোমার একটা কাম করো, কালকে আইসো।
আচ্ছা পীর বাবা তাহলে কালকে আপনি নু। আবার আবার থো না থো লাগে থো। পাবো বউ বললাম কি পাবো বউ ভালো ভালো সারা নাই। আচ্ছা পীর বাবা আজকে আপনি গাছে কে?
রাসু ভাই, তুমি আজকে একটা কথা কব না, যা কথা কর আঙ্গুম। এনে পাগল ঠেন যে আমার নিয়ে হ, এনে পাগল খেয়ে আমার মদ ড্রাগস এনে নেশা সারা হবো। হ্যাঁ, অতীত এক পাগল, অতীত গাছে সেরে বয়ে রয়েছে। আমি মদ খাই ড্রাগস খাই, আমার মাথা ঠিক আছে, তা তো অন্য না তো আমি গাছ উঠে বয়ে থাকবো। অতীত আমার নেশা সারান হবো, নেশা আমার ধরে রয়েছে ধরে রয়েছে।
এই রাখ, এনে তো একটা রহস্য আছে।
রহস্য টহস্য আমি বুঝি না, তুমি থাকো না, আমি বাদ গা।
না খারা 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 খারা। পীর বাবা আপনি গাছে ধরে বয়ে রয়েছেন কে? এটা আমার কনসেন্ট, আপনি নামেন।
আরে বর্ষ, আমি তো না মারতেছি না, গাছে আমার ধরে রয়েছে।
ভাই দেখছাও, অতি পাগল হয়েছে, ওর কিন্তু গাছে ধরে হবো, ও যে কইতেছে আমার গাছে ধরে রাখছে।
আরে বর্ষ, তোর তো আমি এটাই বুঝাবার চাইতেছি, নিশায় কোনোদিন মাইসে ধরে রাখবো না, মাইসে নিশার ধরে রাখে। ঠিক গাছের যুবক আমি ধরে আসলাম, উপর করে আমরা নিশারও ধরে রাখি। নিশা ছেড়ে দাও, নিশা কোনোদিন ধরে রাখবো না।
আচ্ছা বীরু, আপনার কথা ঠিক আছে, আমি বড় একটা ভুল করে ফেলাইছি। আজকে থেকে আর নিশা আমার ধরে রাখবো না, আর নিশা আমি ধরে রাখবো না।
খারান খারান খারান, একটা কথা আছে না।
তো বন্ধুরা, আমরা কি নেশা করবো না? নিশারেও আমরা ধরে রাখবো না। আমরা যদি নেশা ধরে রাখি তাহলে সে নেশা আঙ্গুরে ধরা হবো। আমরা যদি নেশা না করি নেশা আঙ্গুরে ধরা হবো না। তো ভিডিওটা কিরম হইলো অবশ্যই কমেন্টে কইয়া যাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আবারও কইতেছি, এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা পেজটা ফলো দিয়ে রাখবেন। তো thank you, দেখা হইতাছে পরের ভিডিওতে। টাটা।